আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন সকলকে মোবারকবাদ এবং শুভেচ্ছা। সম্মানিত প্রিয় হাজিরিন, আমরা যারা আজকের এই ভিডিওটি দেখব, আমরা সকলে ছোট্ট একটি দোয়া মুখস্থ করে নেব। ছোট্ট 1 মিনিটের একটি দোয়া, 1 মিনিটের একটি দোয়া। এই দোয়াটি আমরা যদি প্রত্যেক ফরজ নামাজের পর, বিশেষ করে মাগরিবের পর এবং ফজরের পর, এই দুই সময় যদি আমরা ছোট্ট দোয়াটি কমপক্ষে 33 বার একটু কষ্ট করে যদি পড়ে নেই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধন সম্পদ বৃদ্ধি করে দেবেন। সম্মানিত প্রিয় হাজরিন, এই বিশেষ আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, সুতরাং অনেক মর্যাদাবান একটি দোয়া। আমরা দোয়াটি ইখলাসের সাথে, ইয়াকিনের সাথে পড়ে নেব ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, তাহলে এই আমলটি করার জন্য সর্বপ্রথম আমরা কমপক্ষে 100 বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে নেব। এরপরে এই দোয়াটি আমরা পড়ব। দোয়াটি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই ছোট্ট আমলটি আমরা 33 বার পড়ব। কয়বার? এবং পরে একবার আমরা দরুদ শরীফ পড়ে নেব। যে কোনো দরুদ শরীফ আপনি পড়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ দরুদ শরীফ না পড়লে আসমানে ওই আমলটি ঝুলতে থাকে। এজন্য আমরা দরুদ শরীফ পড়ে আল্লাহ তাআলার আরশে আজিমে আমরা এই আমলটি পৌঁছে দেব। এমন করে যদি আমরা কষ্ট করে মাত্র 40 দিন এই ছোট্ট আমলটি করতে পারি, তাহলে দেখা যাবে পরিশেষে আমার আর্থিক সচ্ছলতা চলে আসছে। আলহামদুলিল্লাহ, আমরা সকলে আমলটি করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।